আজকে বাইশটা কান্ট্রি এখনো পর্যন্ত এসে পৌঁছেছে। আজকে একটা আগে ডিনার হতো, এখন আর ডিনার করা হচ্ছে না। একটা জাস্ট চা পার্টিতে, মানে চায়ে আমন্ত্রণ আর কি। তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসেডার মনে আসতে পেরেছে, বাইশ জন এরকম কিছু একটা, তাই তো? তো বাইশটা অ্যাম্বাসেডার ইভেন আজকে ওর মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক। আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে, তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আসছে, তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় two hundred foreign delegates they are attending the program. It's a unique type of program. So I আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি।
এবারে তো অনেক বড় আকারে দেখতে পাওয়া যাচ্ছে।
আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে, আমি কি বলতে পারি বড়? আমি তো সবসময় আমার চোখে, আমি মানুষের চোখ দিয়ে মানুষ যা দেখেন সেটাকেই ভাবি বড়।
হ্যাঁ, কে কে আসবে?
এখনো পর্যন্ত যেটা ঠিক আছে, আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা। ভুটানের প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে কনফার্ম করেছিল, আর হেমন্ত সোরেনও কনফার্ম করেছে, মুকেশ আম্বানিও আসবে, সজ্জন জিন্দালও আসবে, আর আমাদের এখানে সমস্ত captain of the industries all, তার সকলেই আসছে, সকলেই থাকে যারা প্রতি বছর থাকে, তাছাড়াও এক্সট্রা অনেক আসে।
मैम, आज से शुरू हो जाएगा बिजनेस समिट और भूटान के भी प्राइम मिनिस्टर आ रहे हैं।
অ্যাম্বাসাডারের এতে under ambassador and mission, head of the mission twenty five, এবং বাদ বাকিটা আসবে সব মিড নাইটে।
मैम, भूटान के भी प्राइम मिनिस्टर
এখন হিডকোয় শশাঙ্ক হয়েছে এমডি, আর দ্বিবেদী আছে ভাইস চেয়ারম্যান। ভूटान बोलो।
प्राइम मिनिस्टर भी आएंगे और साथ ही हेमंत सोरेन की बात।
उन्होंने मेरे को कमेंट किया था, उन्होंने मेरे को कंफर्म किया था। अभी तक तो मेरे को जानकारी है वो कल सुबह में आएंगे, लेकिन मेरे को पास कुछ कुछ इन्फॉर्मेशन आ रहा है कि दिल्ली का साथ कुछ हो रहा है, हमको पता नहीं है। लेकिन मेरे को, मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांग्ला का बॉर्डर है। We must develop our relation between the India and other adjacent countries which are helpful for the country.
Ma'am, उन्होंने कंफर्म किया था यहाँ आने के लिए, तो इसलिए आपको लग रहा है कि क्या दिल्ली की तरफ से कोई कोशिश की जा रही है उनको रोकने के लिए?
কনফার্ম আসবে বলে।
देखो, हम अभी तो कुछ नहीं बताएंगे कि हमारा पता नहीं है। जब तक मेरे को पास रिजेक्शन का नहीं आएगा तब तक हम नहीं कह सकते।
हम्म Thank you.
Thank you. अच्छा रहो सब।